ওই দিন তো আমাকে কালেকশন ভার্সেসে হারিয়ে দিছিলা, আজকে নতুন একটা আইডি নিয়ে আসছি, আজকে তোমাকে হারিয়ে ছাড়বো।
কি বললা, আমাকে হারায় দিবা? আরে আশিককে হারানো এত ইজি না বুঝছো, আর আমাকে যদি হারাইতে পারো বুঝছো, তাহলে আমি ইউটিউবিংই ছেড়ে দিব।
এত কনফিডেন্স ভালো না বুঝছো, আজকে তোমাকে আমি হারিয়ে ছাড়বো, টেনশন করো না।
কি বলো, আশিকের কালেকশন সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আমার কাছে এত রিয়ারের আইটেম আছে, হ্যাঁ, যেগুলো দেখলে বুঝছো তুমি ভার্সেস কি করবা, তুমি তো মাথা ঘুরে পড়ে যাইবা ভাই। হোদাই নাটক করতে আইছো।
তোমার এত চিন্তা করতে হবে না, দেখা যাবে কে কাকে হারায়। আমার কালেকশন সম্পর্কে তোমার কোনো আইডিয়া নেই।
ওরে সর্বনাশ করছে। আগে তুমি বলো এই আইডিটা কই পাইছো, এত আইডি না এত কনফিডেন্স কেমনে কি বুঝলাম না তো।
আইডি দেখে তোমার লাভ নাই, আজকে ভার্সেস চ্যালেঞ্জ থাকবে, রাজি আছো নাকি সেটা আগে বলো।
কি চ্যালেঞ্জ?
আজকের চ্যালেঞ্জ হচ্ছে 20,000 টাকার চ্যালেঞ্জ। আমি যদি হেরে যাই তাহলে তোমাকে আমি 20,000 টাকা দিব, আর তুমি যদি হেরে যাও তাহলে আমাকে 20,000 টাকা দিবা।
ওকে ঠিক আছে, তোমার কথাই থাকলো। তুমি যদি হেরে যাও তাহলে মনে রাখো 20,000 টাকা দিতে হবে, পরে যেন আমার ভয়তে দৌড় দিও না। হ্যাঁ,
আরে দৌড় দিব কেন? দৌড় দিব না, আমি হচ্ছে ভার্সেসের কুইন। ওই দিনকে হারাইছো, ভালো ভালো কালেকশন ছিল না, আজকে অনেক রিয়ার রিয়ার কালেকশন নিয়ে আসছি, আজকে পারলে হারিয়ে দেখাও।
ওরে আসছে আমার ভার্সেসের কুইন রে, ঠিক আছে দেখা যাবে। ইয়া করো, তুমি তো ভার্সেসের রুল জানো, ভার্সেস কি করে করতে হয়?
জানি, তারপরে তুমি আবার একটু বলে দাও।
ওকে ঠিক আছে, আমি তোমাকে বলে দিতেছি। 5টা বান্ডেল তুমি দেখাবা, 5টা বান্ডেল আমি দেখাবো, ঠিক আছে? আর 5টা রিয়ার বান্ডেল হতে হবে। আর তুমি যদি 5টা রাউন্ড জিতে যাও, ঠিক আছে, তাহলে তুমি জিতবা, আর আমি যদি 5টা রাউন্ড জিতে যাই তাহলে আমি জিতবো, ঠিক আছে? আর এখানে যদি ড্র হয় তাহলে তো ড্র হয়েই গেল, মানে তুমি যেটাই দেখাইছো ওইটা যদি আমি দেখাইতে পারি তাহলে ওই ম্যাচটা ড্র হবে। ওকে, প্রথম বান্ডেল তুমি শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, তোমার থেকে শুরু করো, দেখি কি রিয়ারের বান্ডেল নিয়ে এসছো, বান্ডেল নিয়ে এসে ভাব দেখাইতেছো। নাও শুরু করো, তুমি শুরু করো।
আচ্ছা আমি আগে শুরু করলাম, তোমাকে কোন বান্ডেলটা যে দেখাই, তুমি পারলে সামুরাই বান্ডেলটা দেখাও।
আরে ভাই, এই বান্ডেল কতবার ব্যাক আসছে তোমার আইডিয়া আছে? আর এইটা আমার সেই শুরু থেকেই ছিল, ঠিক আছে? আরে ভাই, এই ভালো কিছু দেখাও, রিয়ার কিছু দেখাও, সস্তা নিয়ে আসছে আমার কাছে।
রেয়ার রেয়ারই দেখাবো, তুমি আগে পারলে এটা দেখাও।
ভাই রে ভাই, বুঝলাম না তুমি এত চাপা মারলা, হ্যাঁ, আর তুমি নিয়ে এসে সস্তা একটা বান্ডেল যেটা 7বার 8বার করে ব্যাক দিছে। দাঁড়াও আমি বের করতেছি, এই যে দেখো, দেখছো, খুঁজে পাইছো? আরে লল,
আরে প্রথম রাউন্ডেই হাইরে গেলাম। আচ্ছা সমস্যা নাই, আজকে অনেক রেয়ার রেয়ার বান্ডেল নিয়ে আসছি, আজকে তোমাকে হারিয়ে ছাড়বো।
আমাকে হারাবা? আমার কালেকশন সম্পর্কে তোমার কোনো আইডিয়া আছে? আর বুঝলাম না, তুমি কি স্বপ্ন দেখতেছো নাকি? এরকম হাইরা যাইতেছে তারপরে আবার নাটক করে, কেমনে কি ভাই?
হারবো না, হারবো না, আজকে তোমাকে এত সহজে যাইতে দিব না।
আজকে তোমার থেকে 20,000 টাকা নিয়েই ছাড়বো।
বুঝলাম না, ওই দিনকে 10,000 টাকা দিয়ে কি তোমার কি মাথা মাথা নষ্ট হয়ে গেছে?
তোমার কি মনে হয় 10,000 টাকার জন্য আমি কান্নাকাটি করব? আমি হলাম ভার্সেসের কুইন, বুঝছো?
ওকে রে ভাই, বুঝছি তুমি ভার্সেসের কুইন, ঠিক আছে। দাঁড়াও, এবার হচ্ছে আমার বান্ডেল দেখানোর পালা। দাঁড়াও, তোমার যে কোন বান্ডেলটা দেখায়, ও আচ্ছা মনে পড়ছে, এই যে কই গেল রে, এই যে তুমি পারলে, এই যে তুমি পারলে হচ্ছে স্কুল হান্টার বান্ডেলটা দেখাও। আর তুমি যদি এটা বের করতে পারো তাহলে বুঝবো তুমি ভার্সেসের কুইন।
দাঁড়াও বের করতেছি। তোমার কি মনে হয় এত সহজে হেরে যাব? আজকে হারতে আসি নাই, তোমাকে হারাইতে আসছি। অনেক খুঁজলাম, এই বান্ডেলটা পাইলাম না। যাও, এই পয়েন্টটা তোমাকে দিয়ে দিলাম। এত সহজে হারতে আসি নাই, তুমি পারলে এই বান্ডেলটা বের করে দেখাও।
আরে এই বান্ডেলটা কবে আসছে আমি তো জানিও না। আর তুমি তো ভালো করে জানো যে আমি 1.5 বছর গেমে ছিলাম না। পুরাতন কিছু দেখাও। তুমি বলে রিয়ার আইটেম নিয়ে আমার সঙ্গে ভার্সেস করবা, তাহলে নতুন নিয়ে আসছো কেন? পুরাতন কিছু দেখাও।
এই একটা বান্ডেল দেখে ভয় পেয়ে গেলা? মাত্র তো শুরু করছি, আরগুলো তো তোমার দেখাই নেই। তাহলে একবার বুঝো, আরগুলো দেখালে তোমার কি অবস্থা হবে।
ওরে সর্বনাশ করে লাইছি রে ভাই রে ভাই, ডায়লগ কি ভাই, ডায়লগ শুনে দেখতেছি মাথা মাথান ঘুরে যাবো। ভাই তোমার কাছে রিয়ার কি রিয়ার আইটেম আছে? হ্যাঁ, এগুলো তো আমার আইটেমের কাছে থুইতেই নাই, বুঝছো? খেলা তো মাত্র আমি শুরু করছি। দাঁড়াও, একের পর এক রিয়ার আইটেম দেখাবো। হ্যাঁ, ওইগুলো তুমি 7 জন্ম চোখেই দেখো নাই।
ওকে, শেষে দেখা যাবে কে হারে আর কে জিতে।
আচ্ছা ঠিক আছে ভাই, হারতাছে তারপরে চাপা কমতাছে না। যাই হোক, এইবার আমার দেখানোর পালা। তোমারে কোন বান্ডেলটা দেখাই? আচ্ছা ঠিক আছে, তুমি পারলে সিজন 7 দেখাও। এটা হচ্ছে বিটুকে লিজেন্ডারি বান্ডেল। হ্যাঁ, কই পাবা তুমি ভাই রে ভাই, এইগুলো বের করতে গেলে তোমার আরেকবার জন্ম নেওয়া লাগবে।
আরে এটা কোনো বান্ডেল হলো? দাঁড়াও বের করতেছি। এই দেখো এটা। ও মিলে নাই? আচ্ছা না মিললো, যাই হোক তোমারটার থেকে আমারটা বেশি সুন্দর।
এ তোমার কি মাথা মতো ঠিক আছে? এটা হচ্ছে বিটুকে লিজেন্ডারি বান্ডেল, হ্যাঁ সিজন 7। এটা নেওয়ার জন্য সবাই পাগল, আর তুমি কইতেছো যে এটা কোনো বান্ডেল হলো? ভাই রে ভাই, তুমি আগে মাথা ঠিক করে আসো, বুঝছো?
মাথা আমার ঠিকই আছে, সিজন 7 দেখে লাভ আছে? আমি তোমার যেসব বান্ডেল দেখাবো তুমি তো সেসব চোখেই দেখো নাই। যাই হোক, তুমি পারলে গোল্ডেন শেড বান্ডেলটা দেখাও। তুমি যদি এই বান্ডেলটা বের করতে পারো তাহলে বুঝবো তুমি ভার্সেসের কিং।
কি রে ভাই, তুমি দেখতেছি নতুন নতুন বান্ডেল দিয়ে আমার হারানোর চেষ্টা করতেছো। তোমার তো আমি আগেই বলছি যে আমি 1.5 বছর গেমে ছিলাম না, 1.5 বছর গেমে ছিলাম না। ওকে, তারপরও দেখি এই বান্ডেলটা বের করতে পারি কিনা। একটু দাঁড়াও, আমি একটু বান্ডেলটা খুঁজে নেই, ঠিক আছে? এই যে পাইছি। হ্যাঁ, ওইটা আমার কাছে নাই, কিন্তু এই দেখো, ওটার বাপ আছে আমার কাছে।
কি বলো, তোমার মাথা মতো ঠিক আছে? তোমার বান্ডেল আমার বান্ডেলের কাছে তো কিছুই না। আমারটা দেখছো কেমন চকচক করতেছে।
আসছে সস্তা একটা বান্ডেল নিয়ে ভাব নিতে।
আশিক ভাব নেয় না বুঝছো, অটোমেটিক ভাব হয়ে যায়। আর আশিক হচ্ছে ভার্সেসের কিং, হ্যাঁ আশিক এত সহজে হারে না। যাই হোক, তোমাকে এত বুঝে আর লাভ নাই, তুমি নতুন নতুন বান্ডেল দিয়ে আমারে ইয়ে করতেছো, ডস দিতেছো। যাই হোক
তুমি ভার্সেসের কিং হইছো তো কি হইছে? তোমার কি মনে হয় আমি হারতে আসছি? আমি হারতে আসি নাই, তোমাকে হারাইতে আসছি। যাই হোক, এবার তোমার বান্ডেল দেখানোর পালা, এবার তুমি দেখাও।
ভাই রে ভাই, নতুন নতুন বান্ডেল দেখায় আবার ভাব নিতেছে কি। যাই হোক, তুমি নতুন দিয়ে আমাকে হারানোর চেষ্টা করতেছো, পারবে না বুঝছো। আমি তোমার পুরাতন দেখায় হারাই দেবো, দাঁড়াও তোমার আমি এবার এমন একটা বান্ডেল দেখাবো, হ্যাঁ এইটা তুমি কখনো চোখেই দেখো নি বুঝছো। দাঁড়াও একটু দাঁড়াও, পারলে তুমি যে এই বান্ডেলটা দেখাও, আচ্ছা তোমার কাছে এইটা দেখাও। হ্যাঁ লল, এইটা বের করতে পারবা তুমি আদৌ?
আরে এইটা কোনো বান্ডেল হলো? গরুর শিঙালা বান্ডেল।
কি বলো, তোমার মাথা মতো ঠিক আছে? এটা গরুর সিং হতে যাবে কেন? এটা অনেক রিয়ার বান্ডেল।
ভাই রে ভাই, ফালতু একটা বান্ডেল নিয়ে এসে বলে রিয়েল বান্ডেল। আরো কত কিছু দেখতে হবে। যাই হোক, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও, আছে তোমার কাছে?
তোমার তো আমি আগেই বলছি 1.5 বছর আমি গেমে ছিলাম না, আর তুমি এই 1.5 বছরের মধ্যে যা আসছে এগুলো দিয়ে আমার তুমি হারানোর চেষ্টা করতেছো। তোমার তো আগেই বললাম রিয়ার কিছু দেখাও, রিয়ার তুমি পারলে রিয়ার দেখে আমার হারাও। ভাই রে ভাই, কি আর বলুম, কিছু বলার নেই বুঝছো।
কিছু বলতে হবে না, তুমি যে পারবা না সেটা আমি আগে থেকেই জানি, আসছো শুধু বাহানা করতে।
আরে আমি হচ্ছে ভার্সেসের কিং বুঝছো, এত সহজে তো হারতে আসি নাই। তোমারে আমি এমন এমন বান্ডেল দেখাবো যেমন জীবনে তুমি চোখে দেখো নাই। তুমি পারলে গোল্ডেন ক্লাউন বান্ডেলটা দেখাও ভাই, এই বান্ডেল যদি বের করতে পারো ঠিক আছে, আমি গেম খেলায় ছাইরা দেবো। লল, দেখাও তুমি পারলে।
ও, এই বান্ডেল তো অনেক সুন্দর। যাই হোক, এই পয়েন্টটা তোমাকে দিয়ে দিলাম, এই বান্ডেলটা আমার কাছে নাই।
কি বলো তুমি, বলে ভার্সেসের কুইন এত সহজে হাইরা গেলা? আরে আরো রিয়ারের বান্ডেল তোমার তো দেখাই নেই বুঝছো। এখনই তো হয়েছে কি, তুমি ভাই ভয়েতে কান্না করে দিবা।
কান্না জিনিসটা আমার সাথে যায় না বুঝছো, আমি হলাম ভার্সেসের কুইন। কই আমি যে বান্ডেলগুলো দেখালাম তার মধ্যে একটা বান্ডেলও তো দেখাতে পারলে না।
আরে ভাই তুমি দেখাইতেছো সস্তা বান্ডেল যেগুলো 1.5 বছর গেমে আসছে, রিয়ার তো কিছু দেখাইতে পারতেছো না। রিয়ার কিছু দেখাও তাহলে ভাববো তুমি ভার্সেসের কুইন বুঝছো।
আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও।
আরে লল ভাই, তুমি এটা কি নিয়ে আসছো ভাই? সস্তা একটা বান্ডেল নিয়ে আসছো যেটা 2 দিন আগে গেমে আসছে। তোমার কি মনে হয় আমি এই বান্ডেলটা বের করতে পারবো না? আরে ভাই একটু দাঁড়াও, আমি বের করে নিই। হ্যাঁ এই দেখো এই বান্ডেলটা দেখছো?
কি বলো, এই বান্ডেলটা তো আমার কাছে আছে। শেষ পর্যন্ত এই রাউন্ডে হেরে গেলাম। যাই হোক, এবার তোমার বান্ডেল দেখানোর পালা, এবার তুমি দেখাও।
তোমার তো আমি আগেই বলছি যে আমাকে হচ্ছে রিয়ার কিছু দেখাও, হ্যাঁ নতুন কিছু দেখালে আমি বের করতে পারবো না। আর তুমি এমন এমন সস্তা বান্ডেল দেখাইতেছো, এইগুলো মানে কোনো দামই নেই, ভ্যালু নেই, ঠিক আছে? তাহলে তো আমি জিতবো তাই না?
এত কথা বলে লাভ আছে? এবার তোমার দেখানোর পালা, তুমি দেখাও।
ওকে, তোমার যে কোন বান্ডেল দেখাই, আচ্ছা ঠিক আছে, তুমি পারলে এই বান্ডেলটা দেখাও। হ্যাঁ ভাই রে ভাই, এই বান্ডেল তুমি যদি বের করতে পারো বুঝছো, তাহলে যাও, তো আমি মানবো যে তুমি ভার্সেসের কুইন।
এই বান্ডেলটা আমার কাছে নাই, তুমি একটার পর একটা রিয়েল বান্ডেল দেখাচ্ছ, এই বান্ডেলগুলো আমি কোথায় পাবো বলো? যাই হোক, আমি ভার্সেসে হেরে গেলাম, এখন তুমি যা বলবা তাই হবে।
ওকে, তুমি যে আমাকে চ্যালেঞ্জ দিয়েছিলা 20,000 টাকার চ্যালেঞ্জ, এটা কি মনে আছে? তুমি বলছিলা তুমি যদি হেরে যাও তাহলে তুমি আমাকে 20,000 টাকা দিবা। এখন তুমি তো হেরে গেছো, এখন আমাকে 20,000 টাকা দিতে হবে, কি রাজি আছো?
ঠিক আছে, আমি যেহেতু বলছি যে 20,000 টাকা চ্যালেঞ্জ, আমি তোমাকে 20,000 টাকা দিয়ে দিব, সমস্যা নেই।
ঠিক আছে, আবার 2 নাম্বারই করো না, হ্যাঁ? বিকাশ নাম্বার তোমার কাছে তো আছে, পাঠায় দিও।
আরে বললাম তো পাঠাই দিব।
ঠিক আছে, পাঠায় দিও। তো গাইস এই ছিল আজকে ছোট্টখাটো একটা স্পেশাল ভিডিও। আশা করি ভিডিও তোমাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। আর গাইস তোমাদের জন্য একটা সেকেন্ড চ্যানেল করছি, ওইটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, তো প্লিজ গাইস সবাই ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে আমাদের সবাই সুস্থ ভালো থেকো, বাই বাই, টাটা, আল্লাহ হাফিজ গাইস।